হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে welcome আরেকটা গেম প্লে ভিডিওতে। তো আজকে আবারও খেলবো আমি মাইনক্রাফট। তো মাইনক্রাফটের অনেক বেশি ডিমান্ড করতেছে তোমরা। তো আজকে এই এপিসোডে বানাবো হলো একটা ট্রি ফার্ম। ট্রি ফার্মের অনেক বেশি ডিমান্ড আইছে। তো চলো আজকে একটা অটোমেটিক ট্রি ফার্ম বানাবো। ট্রি ফার্মটা মোটামুটি ভালোই, মানে এত ফুললি অটোমেটিক না, মানে অটোমেটিক করলেও চলে, না করলেও চলে ভাই। তো তার জন্য লাগবো অনেকগুলা পিস্টন। অনেকগুলা পিস্টন তো আমার কাছে নাই। হ্যাঁ, তো চলো আমি বেসিক জিনিসগুলাই বানাই, এত বড় করে না বানাই, ছোটখাটো করে একটা বানাই, মানে একদম টুককানি করে একটা বানাই। টুককানি বুঝো না, টুককানি মানে একদম ছোট করে একটা বানাই, তাহলে মনে করো পরবর্তীতে কামে লাগবে নি। অনেকগুলা পিস্টন লাগবো, তো পিস্টন আমি করে বানাই লই, দাঁড়াও ওয়েট। তোমার মেইনলি হলো অনেকগুলা রিপিটার, চারটা রিপিটার দরকার, চারটা রিপিটার, আর এই যে অবজারভার দুইটা আছে, অবজারভার আর লাগলো না, তো অবজারভার এখন টেনশন নাই, বুঝতে পারছো? তো চলো বানানি স্টার্ট করে দিই। চলো ভাই, আর তোমরা অনেকেই আছো ভাই সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করো। 10K ভাই, 10K subscriber বানায় দাও, চলো চলো। আর তোমরা অনেকে কিন্তু ভাই আমি যে অন্য অন্য গেমের ভিডিও দিই ওইগুলা দেখো না ভাই, এটা কিন্তু খুব খারাপ। মাইনক্রাফটের ভিডিও দেওয়া কিন্তু বাধা দিব, দেখবা না, ওইগুলাও দেখো ভাই। চলো আগে এই জায়গাটা একটু পরিষ্কার করি, এই জায়গাটা বানাবো। হ্যাঁ, এই জায়গাটা একটু পরিষ্কার করি, ওয়েট 2 মিনিট দাও, জাস্ট 2 মিনিট। চলো একটু জায়গা তো পরিষ্কার করা অলমোস্ট শেষ, তো বানানি শুরু করি। এইগুলা জিনিস অনেক বেশি হয়ে গেছে, দেখতে পারতেছো ভাই, একদম অস্থির লেভেলে ভরা। কয় মাস আর ফিউলের কোনো কমতি হবে না। চলো তো ফার্স্ট তোমার আমি এই ডাইরেকশন করবো। হ্যাঁ, এখানে একটা, দুইটা, তিনটা, আর এটার উপরে একটা, চারটা। তো এরকম করে চারটা দেওয়ার পরে তোমার এইখানে একটা আর এখানে স্টোন দিয়ে দিব। আর গ্লাস থেকে আইছি আমি, আরে ভাই ধর আমি গ্লাসটা লই, ওয়েট। তো এখানে একটা মানে গ্লাস দিয়ে তোমার একটা স্টেয়ার কেস বানাবো, সিম্পল এইভাবে। আরে ভাই কিছুটা একটু এমবে, তো এটা দিয়ে এনাফ মনে হইতেছে, ওই তো না আইবো তো, হ্যাঁ আইছে। আচ্ছা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন তোমরা এটার এন্ট্রিয়ান্স মানে কোন দিক রাখবা, মানে এটা কোন দিক নিবা? আমারটা তো এই সাইডে নেবো। তো এর লাগিয়া তোমার এই স্টোন নিয়া তোমার এইভাবে এইভাবে দিয়ে দিতে হইব। আর এইখানে একটা ইয়া আইব, এই যে অবজারভার আইব, অবজারভার ফেসটা এরকম আইব। আর তোমার ইধার ধরো রিপিটার কো, রিপিটার লাগবো। এখানে একটা রেডস্টোন ডাস্ট, আর তারপরে এইখানে, এইখানে, আর এইখানে, আর এইখানে। এটা তোমার বেডরকের, এটা তোমার বেডরকেই কাম করবো। যাবাই কিন্তু করতে যাও না, যাবাই কিন্তু কাজ করবো না, এরা সাবধান। তো চলো, তারপরে এই যে এদিক করে একটা রিপিটার বইতে দেবো, এই যে এরকম করে, আর এইখানে একটা, আর এইখানে একটা। হ্যাঁ, এইগুলা জিরো ডিলে নাকি এরকমই থাকবো, এটা এরকমই থাকবো। আর এখানে একটা, আর তোমার এটা নিয়ে এটা লাগা দিতে হবো। চলো এখন নিচে যাই। তো এখন আমি যদি এখনও স্টোন দিই, এই যে একবার ক্লিক করলো, কিন্তু তোমার ওই মেকানিক্যাল থাকলে, এই মেকানিক্যাল থাকলে একবারই ক্লিক করবো, আর যদি আমি ওই মেকানিক্যাল রাখি তাহলে বারবার ক্লিক করবো। তো চলো এটা আমি দেখি কোন পর্যন্ত যায়। তো দেখতে পারতেছো পুরো স্টপ হয়ে গেছে, যে পর্যন্ত আইছে 1 2 3 এই পর্যন্ত আইছে। হ্যাঁ, তারপরে এইখানে একটা বানাইতে হবো, এইখানে আর একটা, ওরে ভাই তিনটা করে লাগে। আরে ভাই কি কইতাম, আমি একটা কম বানাইছি। আচ্ছা যাই হোক, কম বানাই লাইছি, এখন আনতে হইব। চলো চলো, আরে ভাই কোন দিক ওই দিক, আমিও পাগল না তোমরা পাগল। আর হ্যাঁ, আবারও বলতাছি, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। আর তোমার এই দরজা ভাঙা ঢুকছি, এটা লেখা আবার কিছু মনে করো না, সরি। আর রিপিটার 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 বানাইতে হইব। আরে এটা ভিতরে না, এটার ভিতরে। চলো দূরা বানানি শেষ, চলো হামলা বলতি ওই 6টা করে রিপিটার লাগবো দুই জায়গায়। হ্যাঁ, আমি দুইটা বানাইছিলাম, তার লেখা অনেক অনেক সরি। তো চলো এই সেম মানে ওইখানে লেখা নেই, সেম এই জায়গাটায়। আর তারপরে ওই জায়গাটা হয়ে গেলে এইখান থেকে একটা দুইটা, দুইটা ব্লক না দুইটা না তিনটা, আচ্ছা যাই হোক, এনতে যদি আমি দিই না এনতে না এনতে দিব, এটা কারো তোমার পুরাটা ওই পর্যন্ত মানে পিস্টন দিতে হইব, বুঝতেই তো পারতেছ পেরা। তে গুড লাক, আমার কাছে তো পিস্টন নাই, আর আমি আর কি বলবো, যা ছিল সব শেষ করে লেছি। চলো আমি তাড়াতাড়ি এটা পুরোটা ক্লিয়ার করি। পুরোটা ক্লিয়ার করার পরে এটা আমি তোমরা দেখাইতেছি কিরকম ওয়ার্ক করতেছে আর কি, কিরকম মানে কি আর কি দেখলাই তো ভাই এরকম। এই যে আরে ভাই আচ্ছা সমস্যা নেই, এটা কাটলে সমস্যা নাই। একটু হওয়ার পরে তারপরে যে ইয়া লাগবো তোমার হয়ে গেছে না, অনেক দেরি আছে ভাই। আরে ভাই এদিক না ওই দিক, সরি এইটা এদিক, এদিক দেওয়ার পরে এটার উপর একটা লিভার দিতে হইব। তার আগে লিভারের আগে দুইটা টর্চ বানাইতে হবে, একটা লিভার বানাইতে হবে, এটার উপরে একটা লিভার দিতে হবে এরকম করে। আর এদিক হপার দিয়া আর হপারের উপরে চেস্ট দিয়ে দিও, বুঝছো? তাহলে একটু সুবিধা হইব। আমার কাছে তো এত কিছু নাই, আমি মানে দিতে পারতাছি না, বহুত মিল নাই ভাই আমার কাছে তো। আর তোমার হইতে পারে আমি বানানি মানে ওয়ার্ক কি করতেছে নাকি ওইটা আমি দেখাইতে পারবো না, কারণ আমার কাছে বোন মিল নাই। কত সুন্দর কথা না? এরকম করে দেওয়ার পরে এইখানে আমি যদি দেই তাহলে এটা কাম করা শুরু করে দিব। এই যে এখন যদি এটার ভিতরে যদি দিই না, এই যে সব ফেলাই দিব। বোন মিল দিলে মনে করো এটা কাম করা শুরু করে দিব। আমার কাছে বোন মিল নাই ভাই, সরি। আর চলো আজকে তো এটার এন্ট্রেন্স আর এন দিয়া মনে করো রিপিটারের পুরো ইয়া দিতে দেবো। ওখানে আরও পিস্টন লাগবো। আমি নেক্সট এপিসোডে এটা পুরো ফিল করে এলাম মানে, আর এটা পুরো ওয়ার্ক করা মানে এরা তোমার একদম ইজি, আড্ডা কাটতে হবে এরাই। আর মেন কাম হলো এই জায়গাটায় মনে করো গাছ লাগাইলাম, হ্যাঁ গাছ ওইতে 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 এই পর্যন্ত আইবো। আবার এই পিস্টনগুলো এদিক ঠেলা দিব, এদিক মনে করো মেলাখানি খাওয়ার পরে মনে করো আটকে গেল, পরে তোমরা মনে করো একটু কাটে লাইলা, এরকমই মানে এটার ওয়ার্ক এরকমই করে, এটা মানে ওয়ার্কিং এরকমই। চলো আমি আগে রাত হয়ে গেছে, আমি ঘুমাই, হ্যাঁ তারপরে দেখতাছি। আর তোমার চলো সকালে গেছে গা, চলো বামু বাড়া ইয়া। আর তোমার এই যে এটা বানাইছিলাম, এই ভিডিওটা যারা দেখো নাই তারা যা দেখেও, পুরো অটোমেটিক ফার্ম। এই এপিসোডটা যারা দেখো নাই তারা যারা দৌড় আগে যায় ভাই, এই এপিসোডটা দেখায়ও। আর তোমার চলো দেখাই কতগুলা পাইছি। ইস ড্যামেজ খেলাম। এই যে দেখো কত দেখছো পাইতাছি এখন, কাম করতেছে তার মানে এই ফার্মটা তোমরাও বানানোর চেষ্টা করো এরকম করে। আর তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করছো, এই যে এইগুলা কি লক্ষ্য করছো? এই যে সুন্দর সুন্দর জিনিসগুলা, এগুলো আমি এইগুলা জিনিস আমি অনেক কষ্টে লইছি, তো অনেক মানে অনেক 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 মারামারি করে। তো চলো আমি পিস্টন বানাইতাছি, পিস্টন বানাই দিয়ে কটা বানাইতে পারি, বেশি মনে হয় না। ওই রেড স্টোন শেষ হয়ে গেছিলো, রেড স্টোন লয়ে এলাম 6টা মাত্র, মাত্র 13টা হয়েছে, বেশি হয়নি। আর চলো সব মিলায় মনে করো এর মধ্যে 10টার মতন পিস্টন লাগবো, 10টার মতন পিস্টন লাগবো এক সিরিয়ালে। তো অনেকগুলোই পিস্টন লাগবো তোমার, 4 তো 40টা পিস্টন, আর ওখানে মনে করো 4 চারটা মানে 40 44টা পিস্টন লাগবো। 44টা পিস্টন অনেক না। চলো একটুকু দেখাই কীরকম কি, এই চ্যানেল দিব, এই যে এরকম পুরোটা মানে ওয়ার্ক করবো। 1 মিনিট এদিক যদি না ওয়ার্ক করে তো দেখালোই।
না ওয়ার্ক করতেছে। আর ভাই তোমার এইখানে আমার একটা মব স্পনার ছিল, মব স্পনার এখানে যাওয়াটা একটু এমনি সমস্যা হয়। তো আমি চাইতেছি যে তোমার এই যে এইখান দিয়ে একটা মানে ইয়া বাই করবো, মানে একটা টানেল টাইপের একটা বাই করবো, কাছের টানেল এদিক দিয়ে আয় না, মানে পানির তলে তাই নিমু, আর ওইখানে পুরাটা নিমু, বুঝছো? আর এটা কি করবো নাকি অবশ্যই কমেন্টে বলো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা থাকলো আমার, কারণ তোমরা আমার অনেকেই আছো পুরাতন সাবস্ক্রাইবার, অনেক সাবস্ক্রাইবার। আরে ভাই ঘাটি আসায় বেকার সা ভাই, আর কি কইতাম, এত বেকার জিনিস আমি জীবনে কোনোদিন বানাই ভাই, এর থেকেও ভালো ভালো জিনিস বানাইছি আমি। এটা এই সুগার ফার্ম আমি জীবনে বানাই নাই, কোন দুঃখে যে আমি এটা বানাইছিলাম আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, বানাই লাইছি, তখন ওইটা বানাই লাইছি, কিছু করার নাই। তো চলো তোমাদের ওই ফার্মটা আমি কি ওয়ার্ক করে নাকি দেখাই দিই। চলো ভাই, বহুত স্কেলিটনের আড্ডি জমানি হয়ে গেছে, মানে আস্তে আস্তে খালি স্কিপারই হইতাছে, মানে স্পন হইতাছে। নিজে বাঁচলে বলে বাপের নাম। চলো আগে নিচে বাচ্চা ভাই, আমার কাছ স্যাপলিং এর মেবি কোনো অভাব নাই বলতে পারো। আর একটা মবস ফার্ম বানাইতে হবে তোমার, এই যে মানে আড্ডির লেগে মবস ফার্ম বানাইতে হবে, আমার কি একটা বিপদ। তো নেক্সট এপিসোড মবস ফার্মই বানাবো, মানে মবস ফার্ম বানাবো না। আর তোমার একটা ভুল হলো তোমার, আরে ভাই এখান থেকে 1 2 2 ব্লক, 2 ব্লক আরেকটা দিব, আরেকটা তিনটা, তিনটা দিয়ে দিও। ওটা দেখাইছি না তো কি হইছে, এখন দিয়ে দিলাম। তো এখন ইয়ে দিব, আর এটা সরাই দেবো। বোন মিল করে লই, দাঁড়াও। আরও ওই যে তোমরা বাম পাশে দেখতেছ আমার ডায়ের সব মানে নতুন একটা টেক্সচার দিছে, অনেক দিন ধরে ভাই পুরাতন টেক্সচার দিয়ে কাম চালাইতে লাগছিল ওরা। এই যে এরকম কাম করবো, কুম্বালা বড় হইব আল্লাহ জানে, বড় তো একদিন বড় হয়ে গেছে। আরে ভাই এরকম দিতে থাকবা, আর এটা ওইদিক যেতে থাকবো, ওইদিক এটা দিতে থাকবো, শেষ। আর অফ শেষ। এই যে ঠিক আছে, একদম ঠিক আছে। হ্যাঁ এটা ওই পর্যন্ত যাইবো। আর আমি বাড়াই, আরে বাড়াই দিতে। আর তোমার এটা এই পর্যন্ত আইলে তোমার এই যে এইখানে আইবো ইয়া বলে এটা আবার আগায় যাইবো, মানে এক স্টেপ আগায় যাবো। এটা আর ফার্মের কাম হইলো এটাই, মানে কাজের স্যাপলিং লাগবো, তোমার স্যাপলিং একটু জমে রেখো। দিকের অবস্থা দেখতেই পারতাছ ভাই, ফার্মগুলা একদম মানে ওই একদম ঘিস ঘিস করতেছে ভাই। এটা আমি অফলাইনে তুললাম মনে, অটোমেটিক ফার্ম আছে তো ভেজাল মুক্তই বলতে পারো। এই যে অটোমেটিক ফার্মটা আছে, ওই ফার্মটা যারা ভিডিওটা দেখো নাই ভাই, তাড়াতাড়ি যা কি করো ভাই তোমরা, যা আগে ভিডিওটা দেখাইও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। দাঁড়াও আমি আরেকটা বার চেক দিই মানে কি অবস্থা। দে ভাই এক স্ট্যাক হয়ে গেছে গা, দেখছো? একটু আগেই তো দেখে ঠিক গেছি কত অল্প আছিল। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখি, দেখা হইব তোমার লগে নেক্সট এপিসোডে। আর সবাই বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, তোমার কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে আমার। তো ইয়া ভাই আজকে এই পর্যন্ত রাখি, চলো দেখা হয়ে যাচ্ছে নেক্সট এপিসোডে। আর আগেই বলে রাখতেছি, নেক্সট এপিসোড করে পাগল বানাই দিও না, আমি কিন্তু টাইম টু টাইম ছাড়বো। যে গেমের ভিডিওটা দিমো ওই ভিডিওটা ভাই একটু দেখো, আবার একবারে দেখো না যে এরকম নয়, একটু দেখো ভাই, লাইক মাইক দিও, কমেন্ট মোমেন্ট করো। আর মাইনক্রাফট নেক্সট এপিসোডে তোমার মব ফার্ম বানাইতে হবে, কারণ দেখলাই তো পিছিয়ে আমি ট্রি ফার্ম বানাইছি, ওই ট্রি ফার্মের লাগা অনেক হাড্ডি দরকার, তো স্কেলিটনের দরকার, তো স্কেলিটন তো আমি ওই জায়গা থেকে পাবো। তো চলো দেখা যাচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য তোমাদের সবাইকে বিদায়।